বাঁধাকপির জন্যে বাঁধাকপিটা এই যে ভালো করে বাঁধাকপিগুলো সব কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি, ধনে পাতা কুচি, বিনস কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলো সব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। বাঁধাকপির জন্য এই আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভেজে প্রেসারে সিটি দিয়ে নিতে হবে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, কেউ চাইলে সর্ষের তেল দিয়েও পুরোটাই করতে পারেন। আমাদের একটু সাদা তেল এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে গরম হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। সব বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু বাঁধাকপিটা কমে আসছে ততক্ষণ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিতে হবে যাতে বাঁধাকপিটা নরম হয়ে যায়। নুন দিয়ে ভালো করে ভাজতে হবে। বাঁধাকপিটা দেখুন ভাজা পুরো হয়ে গেছে, অনেকটা জলও বেরিয়ে গেছে, আর কতটা বাঁধাকপি কমে অনেকটা কম হয়ে গেছে। এবার এই পর্যায়ে নামিয়ে রেখে দিতে হবে এটাকে। তেলটা গরম হয়ে গেছে, এবার তেজপাতা অল্প পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা তেলে দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এগুলো গরম হয়ে গেছে, এবার বিনসগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। বিনসগুলো ভালো করে দিয়ে তেলে ভেজে নেবো। ধনে পাতাগুলো অ্যাড করে দেবো, ধনে পাতা কুচোগুলো। এবার এটাকেও ভালোভাবে ভেজে নেবো। আর টমেটোগুলো অ্যাড করে দেবো, কুচোনো টমেটোগুলো ভালোভাবে টমেটোগুলো অ্যাড করে দেবো, একটু ভালোভাবে একটু নেড়ে নেবো। নরম হয় অল্প একটু নুন অ্যাড করে দেবো, দিয়ে টমেটোগুলো নরম করে নেবো। এবার কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবো, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার টমেটোটা হয়ে এসেছে, এবার আদা বাটাটা অ্যাড করে দেবো। পরিমাণ মতো আদা বাটা দিয়ে ভালোভাবে এটা মশলার সাথে ভেজে নিতে হবে, কষে নিতে হবে। আদাটা কষে নিয়েছি, এবার জিরে গুঁড়ো এক চামচ অ্যাড করে দিতে হবে, এক চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিতে হবে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিতে হবে, রেড চিলি অল্প একটু অ্যাড করে দেবো। পরিমাণ মতো চিনি অ্যাড করে দিতে হবে। বাঁধাকপি একটু মিষ্টি মিষ্টি হয়, ঝাল মিষ্টি, তাই পরিমাণ মতো চিনি, যে যেরকম পরিমাণ খাবেন সেরকম মতো একটু চিনি দিয়ে দিতে হবে। গাওয়া ঘি, গাওয়া ঘিটা অ্যাড করে দিতে হবে, অল্প একটু গাওয়া ঘি হাফ চামচ মতো দিয়ে ভালোভাবে কষে নিতে হবে মশলাটা। পরিমাণ মতো নুন কষার সময় অ্যাড করে দিতে হবে। বাঁধাকপি ইয়েতে নুন তো দেওয়াই ছিল, তাই সেটা দেখে শুনে পরিমাণ মতো নুন দেবেন। এবার অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে একটু ভালোভাবে কষে নিতে হবে। সেদ্ধ করে রাখা আলুগুলো অ্যাড করে দিতে হবে। সেদ্ধ করে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে এর সাথে একটু কষে নিতে হবে আলুগুলো। এবার আগে থেকে ভেজে রাখা বাঁধাকপিগুলো অ্যাড করে দিতে হবে। দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে পুরোটা ভালো করে কষে নিতে হবে। আলু বাঁধাকপি একসাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষে নিতে হবে।
এবার দেখুন পুরো কষা হয়ে গেছে। এবার জলটা অ্যাড করে দেবো, উষ্ণ গরম জল, অল্প একটু জল অ্যাড করে এবার এটাকে ঢাকা দিয়ে ভিট ভিট করে আঁচে হতে দিতে হবে। অল্প মিডিয়াম আঁচে অল্প ভিট ভিট করে এটা হবে, বেশি জল দেওয়া দেবো না, এরমভাবে জল দিয়ে এবার এটাকে হতে দিতে হবে। বাঁধাকপিটা হয়ে এসেছে। এবার দুটো এলাচ ভালো করে বেটে এবার দিয়ে দিতে হবে নামাবার আগে। এলাচ বাটাটা ভালো করে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিতে হবে। এবার নামাবার আগে এলাচ বাটার গাওয়া ঘি, অল্প পরিমাণ গাওয়া ঘি দিয়ে আবার ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তারপর এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন পুরো নাড়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। গরম গরম বাঁধাকপি একদম রেডি। গরম গরম ভাতের সাথে বা লুচি, পরোটা, রুটি সবের সাথেই বাঁধাকপির তরকারিটা খুবই ভালো লাগে। একবার এরমভাবে বাঁধাকপি করে দেখবেন, খুব ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।